তো গাইস দেখো দেখো এখন ওকে এখন আদর করছে, তো বুঝতে পারছো গালটা খুব ওর মানে অবস্থা খারাপ, ঠিক আছে। তো এদিকে পরিও একটু শরীর মানে শরীরটাও খারাপ, ঠিক আছে, ও আজ স্কুল যায়নি, ঠিক আছে। তো বুঝতেই পারছো। তো দেখো আমাদের সোনাও মানে একটু কেমন মনটা মনটাও খারাপ হয়ে আছে, তো সবারই খারাপ মন। তো চলো, তো বুঝতেই পারছো ওখানে একটা বেলুন আছে, ওটা হচ্ছে সেই নিউটাউনে তোমার মেলা দেখেছো, ওই মেলা থেকে নিয়ে এসেছি। খুব বেলুনটা খুব ভালো, ঠিক আছে, মানে আর তো চলো, তো আমিও বেরোবো, ঠিক আছে, কাজে। তো বুঝতেই পারছো আমি তার আগে গেছিলাম আহ একটু মেডিসিনের দোকানে, ঠিক আছে। তো তোমরা দেখলে, হ্যাঁ।
ও কথা বলবে, হাই করছে।
তো দেখো ও কি বলছে, ঠিক আছে, কি যাবে? হ্যাঁ যাবে যাবে, চলো, হ্যাঁ যাবে, ও হ্যাঁ যাবে যাবে, আস আস যাবে, হ্যাঁ গুরু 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 গুরু, দেখতে পাচ্ছ?
হুম হুম। কোনের দিকে কিভাবে তাকিয়ে আছে দেখো।
ও ওর মনটা খারাপ ছিল, তো এখন ঠিক হয়ে গেছে, ঠিক আছে। জানে যে ওষুধ নিয়ে এসেছি তো ঠিক হয়ে যাবে, ও বুঝতে পেরেছে, ঠিক আছে। তো চলো, ঠিক আছে, তো চলো ওর ও খাক, ঠিক আছে। ওষুধটা তো কেমন জানি না, ওষুধটা দিয়েছে তো বুঝতেই পারছো, তো আশা করছি ঠিক হয়ে যাবে। তো এখন একটু মানে এখন তো গরম পড়ে গেছে, তো এখন তো এইটা হবার কথা না, তো হঠাৎ হয়ে হয়ে গেছে, হয়তো কোনো খোঁচা ফোঁচা লেগেছে, নাহলে কিছু একটা প্রবলেম হয়েছে বলে মাড়িটা ফুলেছে।